বেআইনি জমি দখল, পুকুর ভরাট, প্রমোটিং নিয়ে কাউন্সিলরদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে আগে। এবার খোদ সরকারি স্কুলের জমি দখলের অভিযোগ উঠল। প্রমোটিং এর কারণেই জমি দখলের চেষ্টা, জমি দখলে স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে মদত দেওয়ার অভিযোগ। রাজপুর সোনারপুর পুরসভার সুভাষিনী বালিকা বিদ্যালয়ের জমি দখলের অভিযোগ। সম্প্রতি পড়ুয়াদের সুরক্ষার জন্য স্কুলে বাউন্ডারি দেওয়ার কাজ চলছিল। স্কুলের প্রধান শিক্ষিকার অভিযোগ, স্কুলের জায়গা থেকে জমি ছাড়তে হবে, সেই দাবিতেই স্কুলের পাঁচিল তৈরির কাজ বন্ধ রাখা হয়েছে। স্কুলের পাশের কিছু বাড়ির বক্তব্য, স্কুলের জমি থেকে জমি ছাড়তে হবে। স্থানীয় কাউন্সিলরও স্কুলের জমি ছাড়তে চাপ দিচ্ছেন। প্রমোটিং এর কারণেই এই চাপ তৈরি করা হচ্ছে বলে অভিযোগ।
বেসিক্যালি ডিম্যান্ডটা হচ্ছে কিছু লোকজনের, মানুষজনের, যে স্কুলের জায়গার থেকে তাদেরকে অনেকটা জমি ছেড়ে দিতে হবে যাতায়াতের জন্য, সেটা এগারো ফিট। এটা আমি জানি না যে কিছু মানুষের চলাচলের জন্য এগারো ফিট জায়গা কখনো লাগতে পারে, অবশ্যই সেটা আমার নলেজে নেই। আমরা কেউই এটা ব্যাপারটা বুঝতেই পারছি না যে কেন স্পেসিফাই করা হচ্ছে বারে বারে যে এগারো ফিট জায়গা দিতে হবে। এবং যেহেতু সেই এগারো ফিট, এটা তো আর আমাদের নিজস্ব কারো সম্পত্তি নয়, সরকারি সম্পত্তি, স্কুলের কেনা জমি, এভাবে কোনো নেগোসিয়েশনে আসা যায় না। যা মৌজা ম্যাপ রয়েছে এবং যা সাইট প্ল্যান রয়েছে, অ্যাকর্ডিংলি আমরা আমাদের দলিল অনুযায়ী, সাইট প্ল্যান অনুযায়ী আমরা কাজটা শুরু করেছিলাম, সে কাজটা বন্ধ হয়ে রয়েছে এখন।
অলোকনাথ ভট্টাচার্য নামে এক স্থানীয় বাসিন্দার অভিযোগ, স্কুলের মধ্যে তার জমি আছে, তাই স্কুল থেকে রাস্তার জন্য জমি ছাড়ার আবেদন জানিয়েছেন। আগামী দিনে ফ্ল্যাটের পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি।
আজ তো আমি বন্ধ করিনি, বা আমি চাই না, চাই কোনো সময় চাই না যে উন্নয়নে কোনো রকম বাধা হোক, এটাও কোনো সময় চাই না।
অ- অভিযোগ ওরা যেটা করছে, এই বিষয়টা কি বলবেন?
অভিযোগ মানে কি, যে রাস্তাটা আমার রয়েছে এটা তো আট ফুট মতো রাস্তা আছে, ওটা স্কুল, আমার স্কুল এই পেছন দিকটায় আমার জায়গা খানিকটা অ্যাকোয়ার করেছে, ভেতরে বিল্ডিং খানিকটা হয়ে গেছে, সেইটার পরিবর্তেই যে আট ফুট আছে ওটা আমি এগারো ফুট করে দিতে অনুরোধ করেছি।
হুম। হুম। হুম।
আপাতত স্কুলের পাঁচিলের কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পুরসভা। বিষয়টি নিয়ে পুরসভার কাছে তিনটে চিঠি জমা পড়েছে। স্কুলের তরফেও চিঠি দেওয়া হয়েছে পুরসভাকে, জানান পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস। জানান বিএলআরও ও পুরসভা মিলে জায়গা মেপে সমস্যার সমাধান করবেন। তবে প্রমোটিং নিয়ে কিছু না জানার দাবি করেন চেয়ারম্যান।
এই ব্যাপারে তারা বলছেন রাস্তা আটকেছেন, আপনারা বলছেন আপনারা ঠিক আছেন, তাহলে সেক্ষেত্রে বিএলআরও সার্ভেয়ার এবং পৌরসভার সার্ভেয়ারকে দিয়ে একটা সার্ভে করিয়ে বা মানে ডিক্লেয়ারেশন করে নিন কোন জায়গাটা এক্স্যাক্ট পজিশনটা কি, ডিমার্কেশন করে নিয়ে তারপর বাউন্ডারি ওয়াল দিন। যতক্ষণ না বিএলআরও এবং পৌরসভা জয়েন্টলি এইখানে থেকে এই ডিমার্কেশনটা করে দিচ্ছেন ততক্ষণ আপনারা একটু স্টপ রাখুন, করে নিয়ে কাজটা করুন। এবং ওনার সঙ্গে সেই বক্তব্যও হয়েছে, ওনাদের একটা প্রোগ্রাম আছে, তার আগে পরেই সেটা করা হয়।
স্কুল সরকারি সম্পত্তি, স্কুলের জমিও সরকারের কেনা, কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়। তাই কেন রাস্তার জন্য স্কুলের জমি ছাড়ার কথা বলা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন স্কুল কর্তৃপক্ষ। News time.